আসসালামু আলাইকুম মামা, কি ধরে আছে গো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা ইন্ডিয়ান রাজস্থানি জাতের মেড়া।
ইন্ডিয়ান রাজস্থানি জাতের মেড়া।
হ্যাঁ,
ওরে বাবা, এটা তো বিশাল।
এটা বিশাল ওজন মামা, এটা আশি কেজি প্রায় কাছাকাছি বডি ওয়েট।
বডি ওয়েট আশি কেজি।
জি, লোম কাটা আছে মালটা, শিঙের ফাইল সব কিছু দেখুন।
আচ্ছা, এটা বয়স কেমন, কতদিন হবে?
এটা দুই বছর বয়স, চারখান দাঁত।
দুই বছর বয়স। তাই আপনার মেড়া গাড়লগুলো কি এরকম দুই মণ পর্যন্ত হতে পারে?
এটা দুই মণ এমনিতেই হয়, সচরাচর আরো বাড়বে, নব্বই কেজি পঁচানব্বই কেজি হয়।
আরো বাড়বে। না, আমরা এর আগে একটা গাড়ল দেখিয়েছিলাম, ওই যে পিরোজপুরের, নাম কি জানো, বাবুর একটা গাড়ল ছিল, ওইটার যে পুরুষ মেড়ার গাড়লটা ছিল ওইটা ওজন কতটুকু ছিল?
হ্যাঁ, বাবুর। হ্যাঁ, ও হ্যাঁ, ওটা ওটা দুই মনের না, ওটা নব্বই তিরানব্বই কেজি ছিল।
ওটা তো তোমার কাছকার, তোমার কাছ থেকে নেওয়া।
হ্যাঁ, আমার কাছ থেকে নেওয়া।
আচ্ছা, তুমি এই ভালো ভালো মেড়াগুলো কোথা থেকে সংগ্রহ করছো?
আমি এগুলো ইন্ডিয়া রাজস্থানের জাতের এগুলা সব আমি অর্ডার দিয়ে এগুলা সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো এরকম একটা পুরুষ মেড়া গাড়ল থাকা তো ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এটা হেভি বড় মেড়া।
মানে অত্র অঞ্চলে আমি বলতে পারি যে কারো কাছে নাই এই ধরনের, এইরকম ইয়ে নাই, এরকম সেমেন নাই।
না, এ ধরনের গাড়ল নয়।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছ?
এটা এটার দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা মামা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
পঁয়ষট্টি হাজার টাকা হলে দিয়ে দিবা।
ইনশাল্লাহ পঁয়ষট্টি হলে আমার কাছে যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।